শেখ হাসিনার ভারতে থাকলে মৃত্যুদণ্ড কার্যকর হবে কিভাবে? আজ আমরা বিশ্লেষণ করতে যাচ্ছি বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ড রায় এবং যদি শেখ হাসিনার বর্তমানে ভারতে থাকেন তাহলে রায়টি কার্যকর হবে কিভাবে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের একটি রায় সিদ্ধান্ত দিয়েছে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু বর্তমান তথ্য অনুযায়ী তিনি বর্তমানে ভারতের একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন ভারত তাকে পূর্ণ নিরাপত্তা দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশ যদি মৃত্যুদণ্ড কার্যকর করতে চায় তবে কিভাবে হবে? এখানে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি দেশের আদালতের রায় শুধুমাত্র সেই দেশের সীমার মধ্যে কার্যকর হয়, অর্থাৎ যদি ব্যক্তিটি অন্য দেশে থাকে তাহলে সরাসরি রায় কার্যকর করা সম্ভব নয়। বাংলাদেশের সরকার চাইলে ভারতের কাছে তার দেশে ফেরতের জন্য আবেদন করতে পারে। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারতকে নিশ্চিত করতে হবে যে রায় মানবাধিকার লঙ্ঘন করবে না। অনেক সময় মৃত্যুদণ্ড রায় থাকলে দেশগুলি এমন এক্সট্রাডিশন দিতে অস্বীকৃতি জানায়। কোনো দেশের নাগরিককে মৃত্যুদণ্ডের জন্য অন্য দেশে ফেরত পাঠানোর অনেক সময় রাজনৈতিক ও কূটনৈতিক সমস্যার সৃষ্টি করে। তাই বাস্তবে যদি শেখ হাসিনা ভারতে থাকেন, মৃত্যুদণ্ড কার্যকর করা খুবই জটিল এবং প্রায় অসম্ভব। সংক্ষেপে বলতে গেলে বাংলাদেশের আদালত রায় দিয়েছে তিনি যদি ভারতে থাকেন তাহলে সরাসরি রায় কার্যকর করা সম্ভব নয়। বাস্তবে কার্যকর করার জন্য বাংলাদেশকে আন্তর্জাতিক চ্যানেল ও ভারতের সরকার সম্মতি প্রয়োজন হবে, যা খুবই জটিল। আপনি কি মনে করেন এই পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে।